বৃহৎ আকারের একটি পুকুর ভরাটকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের বাগরোল গ্রামে। অভিযোগ পেতেই সরজমিনে খতিয়ে দেখতে হাজির হলেন ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। ভরাট করে দেওয়া পুকুরকেই পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, বর্তমানে যেই জায়গাটা ভরাট করে দেওয়া হয়েছে সেই জায়গাটিতে নাকি বিশাল সাইজের একটি পুকুর ছিল। নথিপত্র অনুযায়ী এই পুকুরের জমির পরিমাণ প্রায় তিন একর কুড়ি শতক। বড়সড় আকারের এই পুকুর শুধুমাত্র এলাকার মানুষের দৈনন্দিন কাজে ব্যবহারযোগ্য ছিল তা কিন্তু নয়, এলাকার শত শত কৃষক তাদের বিস্তীর্ণ কৃষি জমিতেও সেচের কাজে তৈরি পুকুরের জল ব্যবহার করতেন। কয়েক বছর আগে এই পুকুরের একটা বড় অংশ বিক্রি হয়ে গিয়েছিল, অন্যান্য বাকি অংশ থেকে যায় আগের মালিকের হাতে। নতুন করে যিনি পুকুরের অংশ কিনেছিলেন তিনি নাকি বাইরে থেকে মাটি নিয়ে এসে পুকুরটি ভরাট করে ফেলেছেন, এমনই অভিযোগ তুলেছেন পুকুরটির অন্য আর এক মালিক সহ এলাকার মানুষজন। স্থানীয় কৃষক থেকে শুরু করে গ্রামবাসীরা বলছেন, পুকুর ভরাট করেই জেসিবি দিয়ে সমান করে ফেলা হয়েছে। পঞ্চায়েত থেকে শুরু করে সকলেই বাধা দিলেও পুকুর মালিক শোনেননি। খবর পেয়ে আজ ভূমি সংস্কার দপ্তরের লোকেরা কাজ খতিয়ে দেখতে এসেছে। তারা এখন কি সিদ্ধান্ত নেন সেটাই দেখার বিষয়।
এটা একটা পুকুর ছিল, পুকুর ছিল টোটালটাই পুকুর। এখন যেটা দেখতে পাচ্ছ যে সরঞ্জাম করে দেওয়া হয়েছে, এটা টোটালটাই পুকুর ছিল। যে পুকুরটা এরা যখন জেসিবি দিয়ে সমান করে তখন অবজেকশন দেওয়া হয়েছিল, পঞ্চায়েত মানে সব বিভিন্ন অফিসেই অবজেকশন দেওয়া হয়েছিল। দিয়ে ওর কাছে রিপোর্ট দিয়ে ওকে বন্ধ রাখার জন্য বলা হয়েছিল, তারপরেও কাজ চলছিল। এই তো এখন রানিং কাজ নিশ্চয়ই দেখতে পাচ্ছ, রানিং কাজ হয়েছে। তো তারপর আবার আড়াইয়ের কাছে যাওয়া হয়েছিল, আড়াই আবার সময় চেয়েছিল। দিয়ে এখন সেই পরিস্থিতির মধ্যে এখন আজকে আবার ডাকা হয়েছে সবাইকে, চাষি মিলে অফিস থেকে লোক এসছে, ওনারা কি বলে দেখা যাক।
এটা কি দাগ নম্বরে পুকুরই উল্লেখ আছে?
এটা পুকুর উল্লেখ আছে,
তা বুঝালো কি করে?
ওটা হচ্ছে আমাদের বক্তব্য যে পুকুরটাকে বোঝানো হয় কি করে, একটা পুকুরকে বোঝানো যায় কি করে, এটাই তো আমাদের বক্তব্য, প্রথম বক্তব্য।
তা পুরো এটা দাগটা কারা বুঝিয়েছে পুকুরটা?
এখন যারা কিনেছে, হ্যাঁ আমরা গ্রামবাসী,
পুরোটাই বুঝিয়ে দিয়েছে। আপনারা কি এখানকার গ্রামবাসী? তা দাগে কি উল্লেখ আছে?
পুকুর।
পুকুর উল্লেখ আছে।
অন্যদিকে যার বিরুদ্ধে পুকুর ভরাটের অভিযোগ সেই মুজিবুর রহমান খানের ভাই সাদ্দাম খান বলেন, আইন অনুযায়ী কেউই পুকুর ভরাট করতে পারবে না, তাই তারাও কোনো পুকুরই ভরাট করেননি, বরং এখন যে অবস্থায় জায়গাটা রয়েছে সেই অবস্থাতেই তারা জায়গাটা কিনেছিলেন। পাড় বাঁধানো একটা পুকুর করার জন্যই তারা জায়গাটা কিনেছিলেন। পুকুরের পাশ দিয়েই চাষিদের জল নিকাশির ব্যবস্থা করা হতো। আর মূল যে অভিযোগকারী তথা এই পুকুরের একাংশের মালিক নিতাই রায়, তিনি নাকি তাদের কাছে এক লক্ষ টাকা দাবি করেছিলেন বলেই তিনি অভিযোগ করছেন, কিন্তু টাকা না দেওয়ার কারণেই নাকি নিতাই রায় ওই পুকুর মালিক সমস্ত জায়গায় অভিযোগ করছেন বলেই তিনি মন্তব্য করেন।
আর এখানে নাকি আপনি জোর জবরদস্তি করে পুকুর বুঝিয়ে দিয়েছেন, আহ, পুকুর উল্লেখ ছিল তবুও আপনি মাটি দিয়ে পুকুরটা ভরাট করেছেন, এমনি একটা অভিযোগ আছে।
না দাদা, জোর জবস্তা করে কোনো এটা কিন্তু আপনার রাত্রের কাজ নয়, এটা কাজটা যদি পুকুর বুঝোতে হয় দুদিন তিন দিন বুঝোতে লাগবে। তাহলে পুকুর চাষিরা সাইডে ছিল, তখন আপত্তি করতো। এই অবস্থাতেই আমি কিনেছি। কিন্তু আমি যখন পুকুর দেখে কিনেছি, তো আমি পুকুর করার চিন্তা ভাবনা করেছি যে মাঝখানটায় পুকুর আমি একটা কেটে দেবো, কেটে আর পাড়টা আমি বেঁধে দেবো।
কিন্তু রেকর্ডে তো উল্লেখ আছে পুকুর বলে।
হ্যাঁ, রেকর্ডে পুকুর বলে উল্লেখ আছে বলেই তো আমি পুকুর কাটবো।
আপনি কি পুকুর ভরাট করতে পারেন?
না, পুকুর কেউ পারে না, আমি কেন, কেউ পারে না পুকুর ভরাট করতে।
তাহলে এমনি অভিযোগ করছেন যে,
অভিযোগ বলতে আমি এখানটা যখন গাছ লাগানো হয়েছিল, গাছ লাগানো অবস্থাতে আমি জায়গাটা কিনেছিলাম, মানে আমি নয়, আমার দাদা কিনেছিল জায়গাটা। তো গাছ অবস্থায় যখন কিনা ছিল, এটাকে তো পাড়টাকে আমি পরিষ্কার করেছিলাম। পাড়টা যখন পরিষ্কার করি, ওই নিতাই রায়, নিতাই রায় যে পুকুরের অংশীদার আছে, উনি আমাকে বলে এক লক্ষ টাকা দিতে হবে। তো আমি এক লক্ষ টাকার না দেওয়ার কারণে আমি বললাম তোমাকে কোনো ঘুষ দেবো না, আমি তো অন্যায় কাজ করি না যে আমি ঘুষ দেবো। তো তখন ও বললো দেখো আমি কি করতে পারি। তখন ও কিন্তু বিআরএল ফিআরএলে দরখাস্ত মারে, কোনো চাষি এখানে কোনো অভিযোগ করে না। আর চাষির অভিযোগ জল নিকাশে, জল নিকাশের ব্যবস্থা আমি করে দেবো, সেখানে আমি সাইড দিয়ে আমি ড্রেন দিয়ে দেবো। আমি তো পুকুরে মাঝখানে আমি মাছ চাষ করলে আমি মাঝখান দিয়ে তো ড্রেন দিতে পারবো না, আমি ওই জন্য সাইড দিয়ে আমি আপনার ড্রেন দিয়ে দেবো।
কিন্তু এলাকার মানুষ যে একটা অভিযোগ করছে যে আপনি জেসিবি দিয়ে জেসিবি দিয়ে আপনি পুকুর ভরাট করাচ্ছিলেন।
আপনারা মিডিয়া মিডিয়া যারা এসেছে দেখুন না, আপনারা আপনারা দেখুন কোথা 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 দেখুন কোথা ভরাট করে।
না, যদি ওইটা করা থাকতো, যদি ওইটা তো কোনো দিন, ওইটা তো স্যার ওইটা কোনো দিন হতে পারে কি?
আপনারা এসেছেন দেখুন এই যে চারদিকে
ওটা হতে পারে না। এটা তো মানে লুকিয়ে কাজ নয়, এটা রাত্রের কাজ নয়। আমি বারবার আপনাকে বলছি যে এটা রাত্রের কাজ নয়। এটা যদি এই যে আপনি দেখছেন এতটা, এটা আপনার যদি বোঝাতে হয়, জোর জবরদস্তি করে কোনো কাজ করা যায়? কোনো কাজই করা যাবে না এবং আনলিগালি ভাব কাজ করা যায় না। স্যার এসেছেন, স্যার আমাকে বললেন যে এটা পুকুর কাটার ব্যবস্থা করে দেন জলকর, আমি মাঝখানটা পুকুর কেটে আমি পাড়টাকে বেঁধে দেবো।
আপনারা এসেছেন দেখুন না।
অন্যদিকে কোনো রকম টাকার দাবি করা হয়নি বলেই মন্তব্য করেন অভিযোগকারী পুকুর মালিক নিতাই রায়। সেই সাথেই সম্পূর্ণ এই ঘটনা তিনি কি বলছেন শুনুন তার মুখ থেকেই।
অভিযোগ বলতে এটা তো একটা জলকর, জল পুকুর, সেই পুকুরটাকে বুঝানোর জন্য অভিযোগ, আর কিছু নয়।
কি পুকুরটা কারা বুঝিয়েছে?
পুকুরটা যে কিনেছে ওই মুজিবুর রহমান।
আপনার বাধা দেননি যখন বুঝিয়েছিল?
হ্যাঁ, বাধা দিয়েছি, ও উপরে দরখাস্ত করেছি, বিয়ালার বিডিওকে দরখাস্ত করেছি, আপনার বিয়ালারকে দরখাস্ত করেছি, তারা ইনকোয়ারি হেলে এসে দেখে গেছে, তা সত্ত্বেও বুঝাইছে, পঞ্চায়েতে জানাইছি।
রেকর্ডে কি উল্লেখ আছে?
রেকর্ডে পুরোটাই জলকর, তিন একর কুড়ি শতক।
বিএলআর অফিস থেকে আধিকারিক এসেছে, তারা কি বলে গেলেন?
তারা বলে গেলেন আমরা উপর নেতৃত্বকে জানাচ্ছি, যা দেখি কী করা যায়, যেমন পুকুর ছিল সেরকম অবস্থায় ফেরানোর জন্য বলে গেলেন।
আপনি নাকি ওর কাছে এর জন্য টাকা দাবি করেছিলেন এক লাখ টাকা নিয়ে অভিযোগ।
কোনো দিনই না, কোনো দিনই না। আমি আমার যে গাছের অংশ অন্য দাগে, নয় দাগে, এটা আট দাগ নয় দাগে, সেই টাকা দাবি করেছিলাম।
উনি বলছেন নাকি আপনি এক লাখ টাকা দাবি করেছিলেন।
না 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 না, কোনো দিনই না। দাবি করলে তো এ তো ইয়েতে যেতাম না, আমি টাকার দাবি যাবো কেন, আমার তো অংশ আছে।
অংশটা তো আছে আমার।
এখন তাহলে কিসের দাবি, কি চাইছেন আপনারা?
যেমন পুকুর ছিল সেরকম পুকুর হোক, চাষিরা উপকৃত হোক, পুকুরও থাক, ব্যাস। লালা যেমন ছিল সেরকম লালা থাক। এটা থেকে চাষিরা জল পেত তো, দিঘি থেকে জল এখানে হয়ে যেত জল।
অন্যদিকে পুকুর ভরাটের এই ঘটনাকে কেন্দ্র করেই অভিযোগ পাওয়ার পর ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিক ঘটনাস্থলে পৌঁছে সমস্ত দিক খতিয়ে দেখেন। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট জমা দেওয়া হবে বলেও তিনি জানান। একই সাথে পুকুরটি পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে বলেও জানান তিনি।
স্যার, এটা কি সিদ্ধান্ত নিলেন?
কি বলুন?
এটা কি সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্ত কিছু নয়, আমি তো ফিল্ড এনকোয়ারি এসেছি, আমি রেভিনিউ ইন্সপেক্টর। আমি সরজমিনে দেখতে পারিয়েছেন আমাদের মহামান্য বিএলআরও, তারই নির্দেশে আমি এসেছি। তো স্বাভাবিকভাবেই আমি যা দেখলাম সেটা রিপোর্ট দেবো বিএলআরও সাহেবকে। বিএলআরও সাহেবের যেরকম নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক উনি ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, পুকুর উল্লেখ আছে, পুকুর তো
পুকুর উল্লেখ আছে, পুকুর উল্লেখ আছে, আমি রেকর্ডে দেখতে পাচ্ছি। তো স্বাভাবিকভাবেই যে পুকুরের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে বলা হচ্ছে, এবং স্বাভাবিকভাবেই আমি যা দেখলাম এই মুহূর্তে বা ওনার যা বক্তব্য যে পুকুর অবস্থায় উনি কেনেননি বা পুকুর হয়তো গোটাটা ছিল না, এইভাবে উনি বলতে চাইছেন। কিন্তু যেহেতু আমরা পুকুর যেহেতু আমরা পুকুর শ্রেণীভুক্ত দেখতে পাচ্ছি, যেহেতু দাগটা টোটাল দাগটা পুকুর শ্রেণীভুক্ত দেখতে পাচ্ছি বা এখানে চাষিরা তাদের দাবি রাখছে, সেই হিসাবে আমি সেই রকম রিপোর্ট আমি দেবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেমন ব্যবস্থা নেওয়ার আইনানুগ সেরকম নেবেন।
তার ডকুমেন্ট আছে আমার কাছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।